চোপড়ায় জেসিবি কাণ্ডে সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে দায়ের হওয়া মামলা প্রত্যাহারের দাবিতে বামেদের ইসলামপুর এসপি অফিস অভিযানকে ঘিরে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। এই অভিযানে মিছিল করে ইসলামপুর বাসস্ট্যান্ড থেকে এসপি অফিস পৌঁছন সিপিআইএম কর্মী সমর্থকেরা। সেখানে পুলিশ ব্যারিকেড ভেঙে দেন বিক্ষোভকারীরা। ব্যারিকেড ভেঙে ঢুকতে গেলে পুলিশের সাথে ব্যাপক ধস্তাধস্তি বাধে বাম কর্মী সমর্থকদের। ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ায় এসপি অফিস চত্বরে। সিপিআইএম এর জেলা সম্পাদক আনোয়ারুল হক বলেন, ইসলামপুর পুলিশ জেলা থাকা সত্ত্বেও লাগাতার দুষ্কৃতীরা দাপিয়ে বেড়াচ্ছে। জেসিবির সাথে বহিরাগতরা ছিল। ঘটনায় আসল যারা দোষী তাদের গ্রেপ্তার করতে হবে যত শীঘ্র সম্ভব। এছাড়াও মোহাম্মদ সেলিম প্রশাসনকে সজাগ করতে ভিডিও শেয়ার করেছেন মাত্র। অবিলম্বে এই মিথ্যে মামলা প্রত্যাহার করতে হবে বলে জানান সিপিআইএম জেলা সম্পাদক আনোয়ারুল হক।
জেলার ক্ষেত্রে বিভিন্ন প্রান্তে যে ঘটনাগুলো ঘটছে, মূলত আমাদের ইসলামপুর মহকুমাতে প্রতি মুহূর্তে প্রতিদিনেই হচ্ছে একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। পুলিশকে আমরা জানাতে চাই যে পুলিশ প্রশাসন কি করছে। এবং গত কয়েকদিন আগে হচ্ছে যে লক্ষ্মীপুরের দিঘলগাতে যে ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে। আমাদের কাছে কিছু ডকুমেন্টস আছে, যে অনুপাতে হচ্ছে যে প্রায় 50 জনের উপরে কে গ্রেপ্তার করা উচিত। এবং তার সাথে জেসিপি, তার সাথে যে সমস্ত মানুষজন বহিরাগত আসতো, তার সাথে সম্পর্ক ছিল, সেই সমস্ত লোকগুলোকে খুঁজে বার করতে হবে এবং প্রকৃতপক্ষে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং অবিলম্বে তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং গতকালও আপনারা দেখেছেন শ্রীকৃষ্ণপুরের দিনের বেলায়, হ্যাঁ পরশু দিন দিনের বেলায় হচ্ছে সন্ধ্যার দিকে হচ্ছে যে সেখানে মানে গুলি করে হচ্ছে যে হত্যা করা হয়েছে। এই অরাজকতা হচ্ছে যে আমাদের এই ইসলামপুর মহকুমা বিশেষ করে চলছে এবং বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে যে এই ঘটনা বিহার এবং আমাদের জেলার বিভিন্ন প্রান্তের থেকে যে সমস্ত সন্ত্রাসকারী, যে সমস্ত ক্রিমিনালরা আছে, তারা হচ্ছে যে এখানে আড্ডা করেছে। আমাদের কাছে কিছু ডকুমেন্টস আছে, সেই অনুপাতে আমরা এসপিকে, পুলিশ প্রশাসনকে জানাতে চাই যে আপনারা এইগুলো ব্যবস্থা নিন, অ্যাকশান করুন।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.